ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজরাইলের ভয়ংকর চেহারা দেখে বিছানার মধ্যে প্রস্রাব করে দেয়, পায়খানা করে দেয়, বুঝতে পারলাম। নবী গো, আপনি বলেন না এই মানুষটা নাকে মুখে দিয়ে কেন রক্ত বের হয়? নবীজি বলতেছে, ওই বান্দার সর্বপ্রথম আজরাইলকে দেখার মধ্যে শাহরগ আছে একটা রগ, এই রগটা যখন ছিঁড়ে যায় বান্দার প্রত্যেকটা রক্ত চলাচলের রাস্তা বন্ধ হয়ে যায়। এগুলা বন্ধ হওয়ার কারণে রক্ত আর কোনো দিক দিয়ে বের হতে পারে না। তখন বান্দার নাক আর মুখের একটা অংশ দিয়ে রক্তগুলো বেয়ে বেয়ে পড়ে। ইয়া রাসূলুল্লাহ, এই মরণ কি ভালো? নবী বলে, যেই মরণের ভিতরে চারটা সিমটম দেখবা তখন মনে করবে এই মরণটা ভালো মরণ। মানুষের ইন্তেকালের পরবর্তী অবস্থা সম্পর্কে আপনি আমারে জানিয়ে দেন। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির আনসারী সাহাবী, উনি আমার নবীজির দশ বছর খেদমত করেছেন। এই জন্য আনাস ইবনে মালিক উপাধি দেওয়া হয়েছে খাদিমুর রাসূল। দশ বছর খেদমত করার পরে আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আমার নবীজির দশ বছর দরবার খেদমতে থাকা অবস্থায় আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি একদিন বলতে শুনেছি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, উম্মতের দলেরা, দুনিয়ার জমিনের মধ্যে কোন মানুষ যদি মারা যায় তার মৃত্যুর পরে চেহারা দেখার পরে বুঝতে পারবে সে কি ইমানদার হয়ে মারা গেছে না বেঈমান হয়ে। ইয়া রাসূলুল্লাহ, ইমানদার হয়ে মারা গেল নাকি বেঈমান হয়ে মারা গেল, ইন্তেকালের পরে বোঝা যাবে। ও মুসলমান, আপনারা দেখবেন আপনাদের নবাবপুর চান্দিনা এলাকা সহ সারা বিশ্বের জমিনে অনেক মানুষ মারা যায়। মারা যাওয়ার সময় চোখগুলা উল্টে যায়, মারা যাওয়ার সময় জিহ্বায় কামড় দিয়ে মারা যায়। এমনও মানুষ দেখা যায় মারা যাওয়ার সময় বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দিয়ে মারা যায়। এমন অনেক মানুষ দেখা যায় নাকে মুখে দিয়ে রক্ত বের হয়ে মারা যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা কেন এমন ভাবে মারা যায়? আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে, এমন কষ্ট পেয়ে যারা মারা যায় মনে করবা তাদের মরণটা এত সহজে হয় নাই। ইয়া রাসূলুল্লাহ, কেন সহজে হয় নাই? রাসূল কিবরিয়া সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী বলছে, কারণ কি শোনো দুনিয়ার মুসলমানের দলেরা, এই মানুষগুলা মারা যাওয়ার সময় আজরাইল তার বিকট চেহারা, ভয়ঙ্কর চেহারা নিয়ে তাদের সামনে চলে আসছে। যখন তাদের সামনে এসেছে, বান্দা তার মুখ দিয়ে কথা বলার চেষ্টা করেছে, বান্দা পারে নাই। বান্দার দুই দাঁতের চোয়ালের মাঝখানে বান্দার জিহ্বা আটকা পড়ে গেছে, বান্দার জিহ্বায় কামড় পড়ে গেছে, এজন্য বান্দা কথা বলতে পারে নাই। জোরে করে নাউজুবিল্লাহ। জিহ্বায় কামড় পড়ে যায় সাধারণত। বলেছে আজরাইল বান্দার সামনে আসার পরে ওই বান্দা আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখে আজরাইল যখন তার দিকে থাবা দেয়, ওই বান্দা আজরাইলকে থামানোর জন্য অনেক চেষ্টা করে, বান্দা পারে না। ওই সময় বান্দাটা হাজার চেষ্টা করলেও বান্দা আজরাইলের সঙ্গে কথা বলতে পারে না।
বলে হুজুর আজরাইলের সঙ্গে কি কথা বলবে? বান্দা কথা বলার চেষ্টা করবে, ইয়া আজরাইল, হে আজরাইল, আমাকে একটু সময় দাও, আমি যেন আমার ঈমান এবং আমলটাকে পরিপূর্ণ করতে পারি। তখন বান্দা কথা বলা শেষ করতে পারবে না, বান্দার জিহ্বাটার মধ্যে কামড় পড়ে যাবে। বলে হুজুর তাহলে চোখ কেন উল্টে দেয়? বান্দা যখন এই মুখ দিয়ে কথা বলতে পারে না, আজরাইলকে চোখের ইশারা দিয়ে বোঝানোর চেষ্টা করে। আজরাইলের এমন বিকট চেহারা, ভয়ঙ্কর চেহারার দিকে তাকায়া ওই ওই বান্দাটা আজরাইলের ভয়ঙ্কর চেহারার দিকে তাকায়া চোখটা যখন উল্টে দেয়, বান্দা এমন দুইটা অবস্থার মধ্যে পড়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবীজি আপনার কাছে জানতে চাই, আপনি বলেন মানুষ জিহ্বায়ও কামড় দেয়, চোখ উল্টে দেয়, বুঝতে পারলাম, মানুষ আর কেমন করে মারা যায় আপনি রসুল আমাদেরকে জানিয়ে দেন। বিছানায় কেন প্রস্রাব পায়খানা করে দেয়? আল্লাহর হাবিব বলতেছে, আনাস ইবনে মালিক, মানুষ যখন আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখে, আজরাইলের বিকট চেহারা দেখে মানুষ ভয়ে বিছানার মধ্যে প্রস্রাব পায়খানা করে দেয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আজরাইলের ভয়ঙ্কর চেহারা দেখে বিছানার মধ্যে প্রস্রাব করে দেয়, পায়খানা করে দেয়, বুঝতে পারলাম। নবী গো আপনি বলেন না, এই মানুষটা নাকে মুখে দিয়ে কেন রক্ত বের হয়? নবীজি বলতেছে, ওই বান্দার সর্বপ্রথম আজরাইলকে দেখার মধ্যে শাহরগ আছে একটা রগ, এই রগটা যখন ছিঁড়ে যায় বান্দার প্রত্যেকটা রক্ত চলাচলের রাস্তা বন্ধ হয়ে যায়। এগুলা বন্ধ হওয়ার কারণে রক্ত আর কোনো দিক দিয়ে বের হতে পারে না। তখন বান্দার নাক আর মুখের একটা অংশ দিয়ে রক্তগুলো বেয়ে বেয়ে পড়ে। ইয়া রাসূলুল্লাহ, এই মরণ কি ভালো? নবী বলে, যেই মরণের ভিতরে চারটা সিমটম দেখবা, তখন মনে করবে এই মরণটা ভালো মরণ না, বান্দা বড় কষ্ট পেয়ে মারা গেছে। এবার লেবাসের মানুষ আপনারা বলেন, আমরা কেমন কষ্ট পেয়ে মারা যাইতে চাই না আরামের সাথে? আল্লাহর হাবিব বলে, আরামের সাথে যদি মারা যাইতে চাও, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি নবী বলেন আরামের সাথে কেমন করে মারা যায়? নবী রহমাতুল লিল আলামিন নবী বলে, আরামের সাথে মৃত্যুবরণ করবা, এ বান্দা তোমার সামনে আজরাইল ফেরেশতা আসার আগে আল্লাহ তাআলার রহমতের দুইজন ফেরেশতা তোমার সামনে চলে আসে। নবীজি কেন? নবীজি বলেন, একটা ফেরেশতা তোমার মাথার কাছে এসে মাথার মধ্যে হাত বুলিয়ে দেয়, আর একটা ফেরেশতা নাকের মধ্যে জান্নাতি মেশকো আম্বরের আতরগুলা লাগিয়ে দেয়। বান্দা তখন টের পায় না, ছোট মাসুম বাচ্চা যেমন মা আদর করে ঘুম লোয়াইলে ঘুমায়া যায়, ইমানদার বান্দা রহমতের ফেরেশতার নাকের মধ্যে হাত বুলে, মাথার মধ্যে হাত বুলে দেওয়া, নাকের মধ্যে মেশকো আম্বরের আতরের ঘ্রাণ পাইলে বান্দা ঘুমায়া যায়। বলেন সুবহানাল্লাহ।